আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো এটা হচ্ছে আমি বড় ভিডিও করছি আমি। তো অনেকদিন হয় আমার ইউটিউবে কোনো বড় ভিডিও আপলোড করা হয় না। তো এটা হচ্ছে আমার কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং কীভাবে আমি করছি, তো সেটাই। তো আজকে আপনাদের দেখাবো আমি কীভাবে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি। তো ফার্স্টেই বলে নেই, আমার হচ্ছে আজকে বাচ্চার বয়স 2 দিন। তো প্রথম করার কোনো ভিডিও নেই আমার কাছে বা করিনি আমি। তো এখন আজকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি যে গতকাল রাত্রে পানি খাবার দিয়েছিলাম, তো সেগুলো শেষ হয়ে গেছে। তো অলরেডি এগুলো আমি এখন উঠাচ্ছি। তো পানির পাত্রগুলো আগে উঠাই নিতেছি। তো অবশ্যই আপনারা বোর্ডিং চলাকালীন সময়ে ভোর সকালবেলা যখনই আপনারা বাচ্চা বোর্ডিংয়ের জায়গায় আসবেন, তো ফার্স্টে পানির পাত্রগুলো উঠিয়ে নেবেন এবং কি সেগুলো পরিষ্কার করবেন। সকালবেলা বাচ্চাগুলোকে ফিড দেওয়ার আগে অবশ্যই আপনারা পানি আগে দিবেন, কারণ পানি আগে দিলে পারে বাচ্চা রাতে কখন না কখন পানি শেষ হয়ে যায় ওইরকম কোনো ধারণা থাকে না। তো সেই জন্য পানিটা আগে দিলে বাচ্চারা পানি খাওয়ার পর তার কতক্ষণ পর যদি আপনারা খাদ্য দেন সেক্ষেত্রে ভালো হয়। তো এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমি পানির পাত্র 4টা ব্যবহার করছি এখানে। তো দেখতেই পাচ্ছেন আমাদের দিক দিয়ে খুব বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় এখন বৃষ্টি হইতেছে, যেহেতু সারাদিনই বৃষ্টি চলতেছে। তো বৃষ্টি হলেও তো কিছু করার নেই, আমাদের খামারের কাজ তো আর থামিয়ে রাখা যাবে না। তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে এগুলো পরিষ্কার করতেছি। তো অলরেডি পরিষ্কার করা শেষ হয়ে গেছে। পানির পাত্রগুলো রুমে রেখে আমি চলে যাবো এখন পানি আনার জন্য আমার বাসায়। তো বৃষ্টির মধ্যে আমি চলে গেলাম। তো এখন অলরেডি পানি নিয়েও এসেছি। তো আমি কোয়েল পাখির বাচ্চাকে শুধু পানি দেবো না, এর সাথে আমি মেডিসিন ইউজ করব। তো আমার কোয়েল পাখির বাচ্চাকে আমি প্রথম দিন থেকে লাইসোভিট দিচ্ছি। তো আজকেই শেষ দিন। তো আমি প্যাকেটে যে টুকা ছিল সম্পূর্ণ টুক দিয়ে দিলাম পানিতে। তো পানিতে দিয়ে দেওয়ার পর এগুলো ভালো করে মিক্স করব। তো মগের সাহায্যে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। এবং কি আপনারা যদি জানতে চান যে সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করতে প্রথম থেকে আপনার 8 থেকে 9 দিন পর্যন্ত বাচ্চাকে কোন কোন মেডিসিন দেওয়া লাগে এবং কি করা লাগে, সেটা যদি একটা ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের ভিডিও করে দেবো ইনশাল্লাহ। বাচ্চা বোর্ডারের দ্বিতীয় দিন আমি কি কি দিয়ে থাকি সকালবেলা, তো সেটার একটা ধারণা দিচ্ছি আপনাদের। তো আমি আস্তে আস্তে 4টা বোতলে আমি সুন্দর করে ভরে নিলাম পানি দিয়ে। তো এগুলো দেওয়ার পর আমার এখন মুখা লাগানোর কাজ চলতেছে। তো মুখা লাগানোর পর অবশ্যই আপনারা এই বোতলগুলোতে মার্বেল ইউজ করবেন। তো পানির পাত্রে মার্বেল না দিলে এটার অনেক সমস্যাই হয়। তো প্রথমত সমস্যা হয় কি, আপনার বাচ্চাগুলো ভিজে যায় এবং কি যে বাচ্চাগুলো একটু সাইজে ছোট হয়, যদি এই পানির পাত্রের মধ্যে পড়ে যায় সে বাচ্চাটা আর উঠতে পারে না, সেক্ষেত্রে বাচ্চাটা ওই জায়গায় মারা যায়, অথবা ভিজে গেলে তখন আস্তে আস্তে ঠান্ডা লাগে, এরপর ওইটাও মারা যায় বা বাঁচার সম্ভাবনা কমে যায়। তো এইদিকে আপনারা সতর্ক থাকবেন। পানির পাত্র দেওয়ার জন্য আমি কাগজ রেডি করছি। তো এই কাগজের উপরে পানির পাত্রগুলো দিব, যাতে করে পানির পাত্র যদি ভিজা থাকে এই কাগজের মধ্যে পানি পড়ে পানিগুলো শুষে নেয়, তো যাতে বাচ্চা না ভিজে। আপনারা চাইলেও আমার মতো এভাবে দিতে পারেন। তো এভাবে দিলে বাচ্চা সহজে মারা যায় না, তো আল্লাহর রহমতে। তো এগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখন মাশাআল্লাহ বাচ্চাগুলো কি সুন্দর করে পানি খাচ্ছে। তো এগুলো দেখতে খুবই ভালো লাগে, ছোট ছোট বাচ্চা।
তো অনেক কিউট মাশাআল্লাহ। তো অবশ্যই আপনারা একটু মাশাআল্লাহ বললেন, হ্যাঁ। তো এখন আমি পানির পাত্র দেওয়ার পরবর্তীতে আমার কাজ তো মূলত এখন পাখির বাচ্চাগুলোকে খাবার দেবো। তো রাতে কখন না কখন খাবার শেষ হয়ে গেছে তাও জানি না, তো সেই জন্য খাবারটাও দিয়ে দেবো, বেশি দেরি করবো না। আমার এই ছোট বাচ্চাকে যখন আমি খাবার দিতাম, ফার্স্টে যখন ব্রুডিং করতাম আমি এগুলোকে ব্লেন্ডার করে দিতাম। তো যেহেতু আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য পানি দিয়ে ভিজিয়ে নরম করে তারপরে বাচ্চাগুলোকে খেতে দিচ্ছি। তো দেখেন বাচ্চা খুব সুন্দর করে খাবার খাচ্ছে। আপনারা চাইলে এই ট্রে ইউজ করতে পারেন। এই ট্রে আমার দুইটা ছিল, তো একটা আমার ভেঙে গেছে, তার কারণে একটা ট্রেতে দিচ্ছি খাবার আর কাগজের মধ্যে দিচ্ছি। তো আপনারাও এইভাবে কাগজ বা ট্রে ব্যবহার করতে পারেন, তো সেক্ষেত্রে ভালো হয়, আপনার পাখির পটিগুলো লাগে না। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খুবই চঞ্চল, খুলতে গেলে আমার এই বেশি বাচ্চাগুলো দেখে খুবই ভালো লাগছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই ছোট্ট খামারটিকে একদিন বড় করতে দেয়। আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।